তারপর যখন রেজাল্ট হয়, যেদিন রেজাল্ট দিল আমাদের, বিকালের দিকে রেজাল্ট পাই, আমি মোটামুটি এক্সপেক্টেড ছিল যে আমার হবে, বাট এত ভালো হবে সেটা আসলে আশা করি নাই।
করণীয়। আচ্ছা আচ্ছা।
মানে সত্যি খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। মানে যেভাবে চাইছে আল্লাহ তাআলা সেভাবে দিছে। আর বাবা মা তো সত্যি অনেক খুশি, তাদের খুশিতে চোখে পানি চলে আসছে আমার জন্য, যে আমি তাদেরকে যে গর্বিত করতে পেরেছি এটাই অনেক।
আসসালামু আলাইকুম। সদ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত মিমের কাছ থেকে আজকে তার চান্স পাওয়ার অর্থাৎ সফলতার গল্পটা আমরা আজকে শুনবো। মিম, প্রথমে তোমার পরিচয়টা দিবা, তোমার কলেজটাকে মেনশন করে।
আসসালামু আলাইকুম, আমার নাম ফরিদি ইয়াসমিন মিম, আমি ঢাকাতেই থাকি। আমার বাসা হচ্ছে সাভার ঢাকায়। আমার কলেজ হচ্ছে Savar cantonment public school and college. সেখান থেকে আমি দুই হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেছি এবং সেখান থেকে আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম এবং আল্লাহর রহমতে আমার মেধাক্রম তিনশো আটাশি।
তো মিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি চান্স পাওয়ার জন্য হচ্ছে তুমি অ্যাডমিশন জার্নিটা শুরু করো, তখন তুমি কোন বিষয়গুলো দিয়ে পড়াটা শুরু করেছিলে?
আমি একদম যখন শুরুতে একদম ইন্টার শুরু করি আর কি, মানে এইচএসসি পড়াশোনা শুরুর দিকেই একদম ফার্স্ট ইয়ার থেকেই আমি ঢাকা ইউনিভার্সিটির একটা প্রশ্ন ব্যাংক আমার কাছে ছিল। প্রশ্ন ব্যাংকটা আমি প্রথমে সলভ করে নিজে নিজেই বোঝার চেষ্টা করেছি যে আসলে পড়ার স্ট্র্যাটেজিটা কীরকম, কী ধরনের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়, কোনগুলো ফোকাস করতে হয়। এখন অনেকে আছে যে সিলেবাস থাকে অনেক হিউজ, অনেক বড় পরিসরের পড়াশোনা, সব কিছুই আমাদের দরকার হয় না। কিছু কিছু বিষয় একটু ফোকাস করে পড়লে আর কিছু কিছু একটু আমরা চাইলে স্কিপও করতে পারি। সেই বিষয়গুলো বোঝার জন্য একদম শুরু থেকেই যারা একদম কলেজে প্রথম বর্ষে থাকে তাদের শুরু থেকেই মানে প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করা উচিত এবং নিজের মানে ইচ্ছায় হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে বোঝা উচিত যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি একটা লিস্ট করব, তারপর যেটা মিডল মোটামুটি ওইটার জন্য একটা লিস্ট করবো, আর যেটা লেস ইম্পর্টেন্ট মানে মোটামুটি স্কিপ করা যাবে সেভাবে করে আমি তিনটা ধাপে বাংলা বাংলার জন্য আলাদা, ইংরেজির জন্য আলাদা, জিকের জন্য আলাদা করে একটা লিস্ট করতে পারি। ফার্স্ট আমি এটা করেছি, করা ছিল এটা আমার একদম প্রথম বর্ষের দিকে। আর আমার শুরুর দিকে একদম ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক সহ তারপর বিসিএস এর যেসব প্রশ্ন ব্যাংকগুলো থাকে ওগুলোর একদম ব্যাখ্যা সহ সব কিছু আমি শেষ করেছি। এটা ছিল আমার প্রথম ধাপ। যারা এখন মানে অ্যাডমিশনের ইয়া করতে চাচ্ছে তাদের জন্য আমি মনে করি যে প্রথম এক সপ্তাহ বা দশ দিন প্রশ্ন অ্যানালাইসিসের প্রতি খুব গুরুত্ব দেওয়া।
প্রশ্ন কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়া উচিত। হ্যাঁ, আচ্ছা মিম, আমরা জানি যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা, ইংলিশ, জিকে, এর মধ্যে হচ্ছে রিটেন আছে বাংলা এবং ইংলিশে।
হুম
রিটেনে তুমি কীভাবে ভালো করেছিলে সেই স্ট্র্যাটেজিটা একটু বলতে।
এটা আসলে আমি যখন কলেজে পড়েছি তখন থেকে আমার একটা প্র্যাকটিস ছিল। আমি যেহেতু আর্টসের স্টুডেন্ট, আমার এমনিতেই প্রচুর লেখালেখি করতে হয়, মানে আমাদের পরীক্ষার ক্ষেত্রে প্রচুর লেখার ইয়া থাকে। আমাদের যে কলেজের শিক্ষকরা ছিলেন তারা আমাদের এই বিষয়গুলো বাংলা এবং ইংরেজির যারা টিচার ছিলেন তারা রিটেনের প্রতি অনেক বেশি গুরুত্ব দিতেন। শুরু থেকে আমাদের একটু বানিয়ে লেখা বা মানে ভার্সিটিতে কীভাবে লেখা আসতে পারে বা কীভাবে প্রশ্ন হয় সেই ধরনের ভাবে আমাদের প্র্যাকটিস করাতেন। সেটার পাশাপাশি আমি যেহেতু প্রশ্ন ব্যাংক সলভ করতাম, ওইখানেও তো আমাদের মানে একটা প্যাটার্ন দেওয়া থাকতো যে কীভাবে কীভাবে প্রশ্নগুলো থাকে, ওগুলো আমি দেখে ট্রাই করতাম।
হ্যাঁ, একটা প্যাটার্ন দেখা।
প্লাস হচ্ছে নিজে নিজেই। আর আমাদের একটা জিনিস খুবই ফোকাস করতে হবে, সেটা হচ্ছে আমাদের টেক্সট বুক।
মানে বাংলা আমাদের যে টেক্সট বুক থাকে আর ইংলিশ আমাদের যে টেক্সট বুক থাকে, সেই দুইটা যদি আমরা ভালোভাবে খুবই সুন্দরভাবে আয়ত্ত করতে পারি তাহলে আমাদের রিটেনে অনেক বড় একটা হেল্প হয়। মানে আমাদের পাঠ্য বই থেকেই আর একটু বাইরের কোনো কিছুর সাথে জাস্ট একটু কম্পেয়ার করা হচ্ছে আমাদের প্রশ্নগুলো হয়। যারা মানে টেক্সট বুকটা খুব ভালোভাবে কমপ্লিট করে তাদের জন্য এগুলো আসলে সলভ করা কোনো কঠিন কিছু না। আর যদি টাইম ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারে, যে অল্প সময় কীভাবে গুছিয়ে লেখা একটা প্র্যাকটিস থাকে, তাহলে ভালো করা সম্ভব।
সে সম্ভব। হ্যাঁ, মিমের কাছ থেকে হচ্ছে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। চব্বিশ ব্যাচ, তোমরা একটু এগুলো পিক করো, জাস্ট নোট ডাউন করে রাখো তোমাকে কিভাবে তোমার পড়াশোনাটা গুছাই নিতে হবে। মিম, হ্যাঁ বল।
এটা আসলে একদম শুরু থেকেই করা উচিত, যারা একদম কলেজে আছে প্রথম বর্ষে তাদের থেকেই করা উচিত। যাদের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাদের আসলে ওইভাবে স্বপ্নের জন্য কাজ করতে হয়। মানে আগে থেকেই যদি প্রস্তুতি না থাকে, জাস্ট তিন মাস পরে হয়ে যাবে, এত সহজ না।
কাজ করা উচিত,
এটা আসলে অনেক সাধনার বিষয়, অনেক ধৈর্য ধরে পরিকল্পনা করে কাজ করতে হয়।
করতে হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমরা এখন থেকেও প্রিপারেশনটা শুরু করতে পারো কোয়েশ্চেন ব্যাংকটা দিয়ে। কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে এখন থেকে তুমি প্রিপারেশনটা শুরু করো। আর ফার্স্টে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে তুমি শুরু করবা, কারণ তাহলে তোমার হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা থাকবে। মিম, আমি এখন তোমার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, চান্স পাওয়ার পর তোমার অনুভূতিটা কেমন ছিল, বাবা মায়ের অনুভূতিটা কেমন ছিল?
আমি চান্স পাওয়ার পর বলতে যখন ছোট ছিলাম তখন সবাই একটা কথা জিজ্ঞেস করতো যে বড় হয়ে কি হবা বা স্বপ্ন কি তোমার, এটা কম বেশি সবাইকে জিজ্ঞেস করা হয়। আর আমরা সবাই কম বেশি একটা গদবাঁধা উত্তর দিই, আমরা বড় হয়ে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। কিন্তু আমার কখনো ওই ধরনের ইয়া ছিল না। আমি যখন একটু বড় হয়েছি বা বুঝতে শিখছি তখন থেকেই আমার বাসার সবার একটা স্বপ্ন ছিল যে আমার মেয়ে বা আমার বোন তারা সে হচ্ছে মানে বাংলাদেশের সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। ওরা আসলে মাথায় ঢুকাই দিছে, প্লাস আমার নিজেরও একটা ইচ্ছা ছিল, মানে ওদের ওদের থেকে আসলে স্বপ্ন দেখাটা শুরু করছি যখন ক্লাস সেভেন এইটে পড়ি। তারপর থেকে এরকম স্বপ্ন দেখতে দেখতে যখন আস্তে আস্তে এসএসসিটা পাশ করলাম, যখন কলেজে ভর্তি হলাম, তখন থেকে আরও মানে কলেজের টিচাররা অনেক অনুপ্রাণিত করছে যে না পড়াশোনা করো, এভাবে হবে। তারপরে নিজের একটা ইচ্ছা ছিল, বলা যায় আমি আমার সারা জীবনে যত স্বপ্ন ছিল আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার, সেটা আমি পরীক্ষা যখন মানে দিয়েছি, মানে পরীক্ষাতে যখন অ্যাটেন্ড করছি, আমি পরীক্ষা শেষ হওয়ার পরেই আমি মোটামুটি আন্দাজ করতে পারছিলাম যে আমার আসলে হবে, কারণ আমি ওইভাবেই পরীক্ষা দিয়েছি, ভালো হয়েছে।
পরীক্ষাটা ভালো হয়েছে
তারপর যখন রেজাল্ট হয়, যেদিন রেজাল্ট দিল আমাদের বিকালের দিকে রেজাল্ট পাই, আমি মোটামুটি এক্সপেক্টেড ছিল যে আমার হবে, বাট এত ভালো হবে সেটা আসলে আশা করি নাই।
আশা করনি। আচ্ছা আচ্ছা,
মানে সত্যি খুবই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। মানে যেভাবে চাইছে আল্লাহ তাআলা সেভাবে দিছে। আর বাবা মা তো সত্যি অনেক খুশি, তাদের খুশিতে চোখে পানি চলে আসছে আমার জন্য, যে আমি তাদেরকে যে গর্বিত করতে পেরেছি এটাই অনেক। মানে আমি চাই আমার ভবিষ্যৎ জীবনে অনেক ভালো কিছু করে আমার বাবা মাকে আরো গর্বিত করা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাবা মারা আসলে হচ্ছে আমাদের কাছ থেকে তেমন কিছুই চায় না, চায় যদি হচ্ছে তার সন্তানটা ভালো থাকুক, তার সন্তান ভালো কিছু করুক, ভালো একটা জায়গায় যাক, এই বিষয়টাই হচ্ছে আমাদের কাছে চায়। তো মিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার চান্স পাওয়ার গল্পটাও শুনলাম এবং তোমাদের কি কি করণীয়, কিভাবে হচ্ছে মিম প্রস্তুতি নিয়েছে সেটাও আমরা শুনলাম। ঠিক এভাবেই আগাতে থাকো ইনশাল্লাহ। আজকে যারা তোমরা ভিডিওটা দেখছো তোমরাও সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।